হ্যালো বন্ধুরা, Padmanush চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আজকে আমরা কোথায় ঘুরতে এসেছি জানো? পুরুলিয়া মার্বেল লেক। হ্যাঁ, অসাধারণ জায়গা। কখনো যদি পুরুলিয়া আসো তাহলে কিন্তু কোনো সময়ের জন্য এই মার্বেল লেকটা মিস করো না, একদম মিস করে যেও না, কারণ বীভৎস সুন্দর দুর্দান্ত জায়গা। আমি তো ভিডিও করে দেখাচ্ছি তোমাদের, তোমরা দেখে নাও। আর আমার আগে আরও সব প্রত্যেকটা যতগুলো স্পট আমরা ঘুরেছি প্রত্যেকটা স্পট আমি ছোটো ছোটো করেই তোমাদের দেখাবো। আর যতগুলো স্পট ঘুরেছি প্রত্যেকটা এরকম ছোটো ছোটো করেই তোমাদের দেখিয়ে আমি আমার ব্লগটা তোমাদের কাছে শো করব। আর কত সুন্দর জায়গা দেখে নাও, সত্যিই সুন্দর, অসাধারণ জায়গা। কেমন লাগলো মার্বেল লেকটা অবশ্যই বলো। এগুলো কিন্তু পুরোটাই মার্বেল, দেখেছো তো? কেমন লাগলো মার্বেল লেকটা সেটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে বলো। এটা হলো আমাদের নামার ঢাল জায়গা, এদের নেমেছি আমরা, বা এটা দিয়ে উঠছি, এখন বেরিয়ে আসছি। খুব বড় ভিডিও করিনি, ছোটো ছোটো করেছি, পুরোটাই শো করেছি তোমাদের সামনে। মার্বেল লেকের যে যতটা স্পট আছে পুরোটাই শো করেছি। আমার ভিডিওতে কতটা সুন্দর লেগেছে আমি জানি না, কিন্তু সামনে এসে অসাধারণ, বীভৎস সুন্দর। যদি যারা পুরুলিয়ায় এখনও আসোনি তারা আসতে পারো, সত্যি বলছি খুব সুন্দর জায়গা। তো টাটা, আর বেশি বড় করলাম না ভিডিওটা।